আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সরকারের ওপর তিনটি দলের প্রভাব, জামায়াতের কর্তৃত্ব বেশি বলছেন আনু মুহাম্মদ। এদিকে প্রধান উপদেষ্টার নিয়োগকর্তারাও এখন বলছেন তারা প্রতারিত, বলছেন মান্না। নিজেদের রাজনৈতিক ফায়দা লুটতে নির্বাচনের আগে গণভোটের কথা বলছেন, বলছেন নুরুল হক। খুনি হাসিনাসহ দুইশো একষট্টি আসামিকে পলাতক দেখিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি। বিএনপি জামায়াতের সঙ্গে এনসিপির দূরত্ব সৃষ্টির কথা সত্য নয়, বলছেন হাসনাত আবদুল্লাহ। এবং সর্বশেষ জানাবো, অন্তর্বর্তী সরকার পনেরো মাসে দেশের অনেক পরিবর্তন করেছে, বলছেন ধর্ম উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারের ওপর তিনটি দলের প্রভাব, জামায়াতের কর্তৃত্ব বেশি, বলছেন আনু মুহাম্মদ। ভিন্ন মতের মানুষদের ওপর হামলাকারী মব সন্ত্রাসীদের সরকার কোনো কোনো জায়গায় বৈধতা দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য আনু মুহাম্মদ। তিনি বলেছেন, এই সরকারের ওপর তিনটি দলের প্রভাব আমরা দেখছি। এর মধ্যে জামায়াত ইসলামীর আওয়াজ বেশি এবং তাদের কর্তৃত্বও বেশি দেখা যাচ্ছে। অধ্যাপক আনু মুহাম্মদ বলেন, পাঁচ আগস্ট একটা গণ অভ্যুত্থান হয়েছে, যেটাতে সর্বস্তরের মানুষ অংশ নিয়েছে। বহু বছরের ক্ষোভ, অত্যাচার, শোষণে মানুষ ভয়ঙ্কর রকম ক্ষুণ্ণ ছিল। সব স্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে তাড়িয়েছে। এ তাড়ানোর প্রতিক্রিয়ার মধ্যে বৈষম্যহীন বাংলাদেশের একটা স্বপ্ন তৈরি হয়েছিল। সে স্বপ্ন দেওয়ালে দেওয়ালে ছড়িয়ে আছে। তিনি বলেন, এই পরিবর্তনের ফলে কিছু গোষ্ঠী যারা ছদ্মবেশে ছিল, যারা গোপনে ছিল, যারা আগে একরকম পরিচয় দিত, পরে অন্যরকম পরিচয় হাজির হতো, যারা আগে এক ধরনের সাংগঠনিক পরিচয় দিত, এখন অন্যরকম পরিচয় দেয় এবং একটা প্রতারণার মধ্যে দিয়ে যাদের বিকাশ বা যাদের শক্তি, তারা হঠাৎ করে আবির্ভূত হয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করলো যেখানে আরও বেশি বৈষম্য, আরও বেশি আতঙ্ক তৈরি হয়েছে। ধর্মীয় ও জাতিগত পরিচয়ের কারণে আরও বেশি আতঙ্কের মধ্যে পড়ছে মানুষ। এটাকে আওয়ামী লীগ আমলের ফ্যাসিবাদের সঙ্গে তুলনা করে আনু মুহাম্মদ বলেন, যারা আক্রমণ করছে তাদের কথা হচ্ছে তাদের মতো করে ধর্ম পালন করতে হবে, তাদের মতো করে চিন্তা করতে হবে, তাদের রাজনীতিকে গ্রহণ করতে হবে। এটাকে ফ্যাসিবাদ বলে। আওয়ামী লীগের সময়েও আমরা এটা দেখেছি এবং সেটারই আর একটা ভয়ঙ্কর চেহারা আমরা দেখতে পাচ্ছি।
প্রধান উপদেষ্টার নিয়োগকর্তারাও এখন বলছেন তারা প্রতারিত, বলছেন মান্না। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশের সমালোচনা করতে গিয়ে অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের আপত্তির কথা তুলে ধরেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মাহমুদুর রহমান মান্না বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্স থেকে উড়ে এসে ক্ষমতা নেবার পর বা দায়িত্ব নেবার পরে যখন বলছেন এরাই আমার নিয়োগকর্তা, সেই নিয়োগকর্তারা পর্যন্ত বলছে ওরা আমাদের সঙ্গে প্রতারণা করেছে। জাতীয় ঐকমত্য কমিশন গত মঙ্গলবার জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হস্তান্তরের পর থেকে রাজনৈতিক অঙ্গনে চলছে তা নিয়ে সমালোচনা। জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এই সনদে সই করেনি এখনও। সনদ বাস্তবায়নের আদেশ জারি করার দাবি তোলার পাশাপাশি কিছু বিষয় নিয়ে তারা আপত্তিও তুলেছেন। বিএনপি তাদের নোট অব ডিসেন্টগুলো বাদ দেওয়ায় এবং কমিশনের সভায় আলোচনা হয়নি এমন বিষয় যুক্ত করায় ক্ষোভ জানিয়েছে। পাশাপাশি সংসদ নির্বাচনের আগে গণভোট নিয়েও আপত্তি রয়েছে বিএনপির। এই সনদে স্বাক্ষরকারী মান্না বলেন, জুলাই জাতীয় সনদে সই করার পর সরকার গায়ের জোর মূর্খের মতো যা ইচ্ছা তাই করছে। বিএনপিও বলছে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। নিজেদের রাজনৈতিক ফায়দা লুটতে নির্বাচনের আগে গণভোটের কথা বলছে, বলছেন নুরুল হক। জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট হবে, জুলাই সনদের আলোকেই নতুন bangladesh গড়ে উঠবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, সরকার চাইলে জানুয়ারিতেই নির্বাচন আয়োজন করতে পারে। জুলাই সনদ ও বাস্তবায়নের বিষয়ে দলগুলো একমত হয়েছে, কিন্তু নিজেদের রাজনৈতিক ফায়দা লুটতে বলছে নির্বাচনের আগেই গণভোট। জাসদের সঙ্গে গণ অধিকার পরিষদের মিল রয়েছে উল্লেখ করে নূর বলেন, তৎকালীন সময়ে শেখ মুজিবুর রহমানকে চ্যালেঞ্জ করে জাসদের জন্ম হয়েছিল। তরুণ ও প্রবীণদের দলে টানতে তারা সক্ষম হয়েছিল, কিন্তু পরবর্তীতে রাষ্ট্রে দমন-পীড়নে দাঁড়িয়ে থাকা কষ্টকর হয়ে যায়। তেমনি গণ অধিকার পরিষদ আওয়ামী লীগের শাসনামলে দমন-পীড়নের শিকার হয়েছিল। তিনি আরও বলেন, রাজনীতিতে কথার বাকযুদ্ধ, মেধার যুদ্ধের পাশাপাশি বড় ক্ষেত্র সাইবার যুদ্ধের জায়গা। এখানে বিভিন্নভাবে ভুল ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে, আমাদেরকে নিয়ে প্রচার করা হচ্ছে, সংস্কার চাই না। খুনি হাসিনাসহ দুইশো একষট্টি আসামিকে পলাতক দেখিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি। জয় বাংলা ব্রিগেড সম্পর্কিত রাষ্ট্রদ্রোহ মামলায় ছাত্র জনতার অভ্যুত্থানে গুলির নির্দেশদাতা স্বৈরাচার খুনি হাসিনাসহ দুইশো একষট্টি জন আসামিকে পলাতক দেখিয়ে বহুল প্রচলিত দুই জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছে পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আদালতের নির্দেশে এই বিজ্ঞপ্তি দিয়েছে সিআইডি। দুটি জাতীয় দৈনিক পত্রিকায় এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান।
তিনি বলেন, সিআরপিসি একশো ছিয়ানব্বই ধারার অধীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন দয়ে সিআইডি ওই রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করার ক্ষমতাপ্রাপ্ত হয়। সেই অনুযায়ী সিআইডি বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেন। তদন্তে উঠে আসে, জয় বাংলা ব্রিগেড নামক অনলাইন প্ল্যাটফর্ম থেকে দেশ এবং বিদেশে বসে বৈধ সরকার উৎখাতের জন্য ষড়যন্ত্রমূলক কার্যক্রম চালানো হচ্ছিল। তদন্ত শেষ করে সিআইডি হাসিনাসহ দুইশো ছিয়াশি জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন। মামলায় তদন্তে বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম, সার্ভার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য সংগ্রহ ও ফরেনসিক বিশ্লেষণ করা হয়। তিনি আরও বলেন, গতকাল ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সতেরো নং আদালতের বিচারক আরিফুল ইসলাম প্রধান আসামি সহ দুইশো একষট্টি জনকে পলাতক ঘোষণা করে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য আদেশ দেয়। সেই আদেশের ভিত্তিতেই সিআইডি দুই জাতীয় পত্রিকায় এই বিজ্ঞপ্তি প্রকাশ করে। বিএনপি জামায়াতের সঙ্গে এনসিপির দূরত্ব সৃষ্টির কথা সত্য নয় বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিএনপি এবং জামায়াতের সঙ্গে আমাদের দূরত্ব সৃষ্টি হওয়ার কথাটি সত্য নয়। সংস্কারের পক্ষে যারা থাকবে, এনসিপির সঙ্গে তাদের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকবে। সংস্কারের বিপক্ষে যারা অবস্থান নেবে, এনসিপির সঙ্গে তাদের দূরত্ব তৈরি হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, এক এগারো থেকে শুরু করে ফ্যাসিবাদকালীন পুরো সময়টা bangladesh একটা গণতন্ত্রহীন সময় অতিক্রম করেছে। এ থেকে উত্তরণের জন্য একটা নির্বাচন অবশ্যই হতে হবে। নির্বাচনের মধ্যে দিয়েই আমাদের গণতান্ত্রিক উত্তরণের একটা যাত্রা শুরু করতে পারব এবং এই যাত্রায় আমরা জাতীয় নাগরিক পার্টি অন্যতম ভূমিকা রাখব। তিনি আরও বলেন, অতি দ্রুত গণভোট নিয়ে অর্ডার হতে হবে, আদেশ দিতে হবে। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই আদেশটি জারি করতে হবে। এনসিপি নির্বাচনী জোটে যাবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের জোটে যাওয়া বা না যাওয়ার বিষয়ে আমাদের এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ইতিমধ্যেই স্পষ্ট করেছেন। আমাদের নির্বাচন জোট হওয়ার যে মৌলিক যুক্তি সেটি হচ্ছে সংস্কারের পক্ষে কারা রয়েছে এবং সেটি সময় নির্ধারণ করবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।